স্বাগত অন্যপক্ষে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে কথা হয় এই অনুষ্ঠানে। নারীর সাফল্য, ব্যর্থতা, এই সমাজে নারীর এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর সেই প্রতিবন্ধকতা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরি আমরা। নারীবাদ আর নারী অধিকার এই সমাজে এবং পুরো বিশ্বে কি চেহারায় আছে অন্যপক্ষ তা খুঁজে দেখে। উৎসব মানেই অফুরন্ত আনন্দ, যেটা ঈদ হোক, পূজা পার্বণ কিংবা কোনো দিবস, ঈদ মানে আনন্দ। একথা প্রথমে মনে এলেও কোরবানি ঈদ শুধু আনন্দ নয়, আত্মত্যাগ ও দায়িত্ব পালনের উৎসব। সময়ের সাথে সমাজে নারীর অবস্থানগত পরিবর্তন এলেও আত্মত্যাগ ও দায়িত্ব পালনে নারীর অবদানকে কতটা বড় করে দেখি আমরা। সবাই যখন উৎসবের বিকেলে ঘুরতে বেরিয়েছেন, তখন মা কিংবা পরিবারের জন্য নারী সদস্যরা কি করেন, কিভাবে কাটে তাদের উৎসবের দিনটি? আজ অন্যপক্ষে আলোচনার বিষয় উৎসবের দিনগুলো কিভাবে কাটে নারীদের। আর আমাদের সাথে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা এবং এক্সট্রা মাইল এজ কেয়ারের ফাউন্ডার তাসলিমা সুলতানা। তাসলিমা সুলতানা এবং স্নিগ্ধা রেজওয়ানা, আপনাদের দুজনকে আমাদের অন্যপক্ষে স্বাগত। আমরা আজকের যে বিষয় ঠিক করেছি যে উৎসবের দিনগুলো কিভাবে কাটে নারীদের, আসলে এই বিষয়টা নিয়ে না বছরের পর বছর কিন্তু অনেক আলোচনা, অনেক কথা হয়, কিন্তু আসলে কতটা প্রেক্ষাপট পরিবর্তন হলো। তাসলিমা সুলতানা, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনার ব্যক্তিগতভাবে উৎসব কিভাবে কাটে, এই সম্প্রতি আমরা ঈদ পার করে দিয়ে আসলাম, সেটা কিভাবে কাটলো, একই সাথে আপনি তো এক্সট্রা মাইল এজ কেয়ারের ফাউন্ডার, তো সেখানে তো অনেক এমপ্লয়ি থাকে, তাদের তারা যারা এর মধ্যে নারীও আছে, নারী পুরুষ উভয় আছে, তো সব মিলিয়ে আপনার অভিজ্ঞতা দিয়ে শুনতে চাই আসলে কিভাবে কাটলো আর কি ঈদ।
অনেক ধন্যবাদ সাথী আপু। আমি তাসলিমা সুলতানা, এক্সট্রা মাইল এইজ কেয়ারের ফাউন্ডার। আমরা বয়স্ক মানুষদের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করি। হোম কেয়ার সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি। আমাদের একটা স্বাস্থ্যসেবার জন্য একটা টিম আছে, সেখানে আমাদের কেয়ার গিভাররা ফিমেল কেয়ার গিভার এবং মেল কেয়ার গিভার দুপক্ষই কাজ করে থাকে। তো আমরা ফিমেলদের জন্য ফিমেল কেয়ার গিভার প্রোভাইড করি, মেলদের জন্য মেল কেয়ার গিভার প্রোভাইড করি। তো উৎসব তো আসলে সবার, আর আমাদের মুসলিম কেয়ার গিভারই বেশি। তো এরা বয়স্ক মানুষদের যে সেবাটা প্রোভাইড করে, আমাদের এই সেবাটা টুয়েলভ আওয়ার্সও আছে, টোয়েন্টি ফোর আওয়ার্সও আছে। তো টুয়েলভ আওয়ার্স হলে আমাদের একজন কেয়ার গিভার নারী কাজ করে, আদার টোয়েন্টি ফোর আওয়ার্স হলে দুজন কেয়ার গিভার কাজ করে। তো সেক্ষেত্রে আমরা ঈদের দিনগুলোতেও সেবা প্রোভাইড করি, ঈদের আগের দিনও করি, ঈদের পরের দিন। কারণ কোনো বয়স্ক মানুষ সেবা ছাড়া এক মিনিট বা দশ মিনিটও চলতে পারে না অন্যের সাহায্য ব্যতীত।
এই যে যারা এমপ্লয়ি বললেন, তাদের যে তারা নারী হিসেবে যে ঈদ করা, তাদের অভিজ্ঞতাটা শুনতে চাই।
আচ্ছা, এখন তাদেরও তো আপা পরিবার আছে, হ্যাঁ, তো তারা তাদের পরিবারটা ম্যানেজ করেই আমাদের এই সেবাগুলো প্রোভাইড করে থাকে। দেখা যাচ্ছে যে আমরা যাদের সেবা দিচ্ছি তাদের বেশিরভাগই আঙ্কেল আন্টি ছেলেমেয়েরা বাইরে থাকে, বিদেশে থাকছেন। তো ওনারা সবসময় ঈদে যে বাবা মার সাথে ঈদ করতে পারেন তা কিন্তু না, ওনারা কিন্তু অনেক সময় পরিবার ছাড়াও একা ঈদ করেন দেশে। তো সেক্ষেত্রে আমাদের কেয়ার গিভাররা যখন সকালে সার্ভিসে আসে তখন এরা এসে এই পরিবারের সাথে ঈদটা ভাগাভাগি করে নেয়। আর যখন আমি দীর্ঘদিন সেবাটা দিচ্ছি তখন মনে হয় যে আমার পরিবার যেমন আমার একটা অংশ, যাকে আমি সেবা দিচ্ছি সেও আমার আরেকটা পরিবারের আরেকটা অংশ। একটা ছাড়া একটা আসলে পরিপূরক না, কারণ সে তো তাকে সেবা দিচ্ছে। এক্ষেত্রে অনেক দায় দায়িত্ব বা অনেক লাইবিলিটিস তখন আমাদের চলে আসে সেবার ক্ষেত্রে।
কত ঘন্টা করে সেবা দেওয়া হয়?
আমরা বেসিক্যালি আপু সেবা দিয়ে থাকি টুয়েলভ আওয়ার্স করে। যেমন আমাদের যে কেয়ার গিভাররা আছে ওরা সকাল আটটায় ওই বাসায় প্রবেশ করবে এবং রাত আটটায় সে বের হবে। যদি চব্বিশ ঘন্টা সেবা হয়ে থাকে তাহলে তার একজন কলিগ আবার রাত আটটায় সেখানে প্রবেশ করবে, আবার সকাল আটটায় তার সার্ভিসটা হ্যান্ড ওভার দিয়ে সে ওইখান থেকে স্টেশন লিভ করবে। এভাবেই আমরা রোটেশন অনুযায়ী সেবাগুলো টোয়েন্টি ফোর সেভেন প্রোভাইড করে থাকি।
তো আমরা আরও কথা হবে। এবার স্নিগ্ধা রেজওয়ানার কাছে যেতে চাই যে আসলে শুরুতে আপনার ঈদ কেমন কাটলো, আর আর সব রকম সেবা, আপনিও তো একটা সেবামূলক কাজই করছেন, শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক, সব মিলে জানাবেন।
ধন্যবাদ সাথী আপনাকে এবং ডিবিসি চ্যানেলের সবাইকে ঈদ মোবারক। যদিও দেরি হয়ে গেছে। আসলে the thing is that যে ঈদের ব্যাপারটা আমরা যেভাবে ফেস্টিভকে দেখি, festive is not equal for everyone. যখন আমরা আলাপ করছিলাম, হ্যাঁ, মানে উৎসবে আপনি পার্টিসিপেশনটা, আপনি আমার কথা বলছিলেন, আমি মাঝে মাঝে চিন্তা করি এই যে ঈদে এত অনুষ্ঠান হয়, আপনারা যারা সংবাদকর্মী আছেন, যারা নিউজ পড়েন বা যিনি ডাক্তার হসপিটালে আছেন, এই যে এই যে বিভিন্ন পেশার মানুষজন, এমনকি আমাদের বিশেষ করে আমাদের বাড়িতে যেই যারা হেল্পার হিসেবে কাজ করেন, হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করেন, সেই মানুষগুলার ঈদের যেই অনুভূতি, হ্যাঁ, আপনার বাড়ির সাথে সময় কাটানো বা বাড়িতে যাওয়ার ব্যাপার, সেগুলো কি সেভাবে ঘটে কিনা? এগুলো সেভাবে ঘটে না। অর্থাৎ আপনি এই ফেস্টিভটাকে যেভাবে আমরা ভাবি যে সবাই সবার জন্য উৎসব, সবার জন্য ঈদ, আসলে সবার জন্য ঈদ হয় না। এটার মাঝখানে এক ধরনের বৈষম্য থাকে। এটার মাঝখানে যেমন লিঙ্গীয় বৈষম্য থাকে, এটার মাঝখানে শ্রেণী বৈষম্য থাকে। হ্যাঁ, একই সাথে জেন্ডার ডিফারেন্স, জেন্ডার ডিফারেন্সের কথাটা কেন বলছি? কারণ আপনার যখন আপনি যখন ঈদ করছেন, সেটা কোরবানির ঈদ হোক, ঈদুল আজহা হোক বা ঈদুল ফিতর হোক, যে বাই ডিফল্ট আমাদের ঈদের সময় মজার মজার খাবারের যে মেনু থাকে, সেই মেনুর পুরো দায়ভারটা কিন্তু আপনার বাংলাদেশের যে হাউস হোল্ড, স্টিল now কিছু পরিবর্তন আসছে, আমি এটা বলতেই চাই। কিন্তু তারপরেও দেখা যায় আমি যখন ঈদের কোনো বাসায় খেতে যাই, আমি জিজ্ঞেস করি কে কোনটা রানলো। তো আমার মনে আছে যে আমি আমার খালার বাসায় গিয়েছিলাম, তো একটা বোরহানি শুধু খালু নিয়েছে, যেটা শর্টকাট, এবং সেটা খালু নিয়েছে, তাও যে একটা একটা পার্ট যে নিয়েছে। কারণ এই যে রান্নার এই আয়োজন, এটা তো আমরা যেভাবে কাজ করি, এটা একটা ম্যাসিভ একটা প্রজেক্ট।
আসলে এই যে কোনো উৎসবের পোশাক, খাদ্য সবকিছু আসলে মূল জায়গাটা কিন্তু নারীর হাতেই চলে আসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই।
আর এই উৎসবটা দেখা যায় যে যে কোনো উৎসব শুরুর, বিশেষ করে যেহেতু ঈদ কাটানো হলো কিছুদিন আগে, তো ঈদটা কার বাড়িতে করা হবে, মানে প্রথমেই প্রথমে আসলে একটা প্রশ্ন সম্মুখীন যে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না নিজের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ। হুম
তো এই যে এই জায়গাটা নারী, মানে সেই নারী কোথায় ঈদ করবে, এটা কি কতজন নারী সিদ্ধান্ত নিতে পারে যে আমি কোথায় ঈদ করব, নাকি চাপিয়ে দেওয়া হয়? যদি তাসলিমা সুলতানা বলতেন।
অনেক ধন্যবাদ আপু। দেখা যাচ্ছে যে এটা আমরা অনেক সময় মেয়েরাই চিন্তা করে থাকে যে আমার হাজব্যান্ড এটা পছন্দ করবে যে তার বাবা মার সাথে আমি ঈদটা করি। আমরা কিন্তু বিষয়টাকে আসলে এইভাবেই আসলে সবসময় আমাদের মানে পারিবারিক বা আমাদের সোসাইটির যে একটা প্রেক্ষাপট ওই অনুযায়ী কিন্তু এটা ওইভাবেই চলে এসেছে, হ্যাঁ, যে বাচ্চারা দাদা দাদির সাথে ঈদ করতে যাবে, হ্যাঁ। তো এখন আমি দেখলাম যে বর্তমান প্রেক্ষাপটে আপু অনেকটা চেঞ্জ এসেছে। এখন কিন্তু আমরা নানা নানির সাথেও ঈদ করতে যাওয়ার সুযোগটা পাচ্ছি। আগে দেখা যেত যে আমাদের বাবারা সেটা দিত না যে আমাদের মায়েরা নানার বাড়িতে ঈদ করতে যাবে, কিন্তু এখন আমি দেখলাম যে আমাদের এই বর্তমান যে কিছু জিনিস যে চেঞ্জ হয়েছে আপা বললেন, আসলেই তাই যে আমরা এখন কিন্তু নানার বাড়িতেও ঈদ করার সুযোগটা পাচ্ছি। আর নারী তো আসলে এখন আমি দেখি যে একটা পুরুষ যতটা না দায়িত্ব নিচ্ছে, একটা নারী আমি দেখি যে এর থেকে দ্বিগুণ, মানে আমি কি বলবো চার গুণ দায়িত্ব নিয়ে কাজগুলো করছে। সে তার নিজের পরিবার সামলাচ্ছে, সে তার প্রফেশনটা দেখছে, সে তার শ্বশুরবাড়ির দিকটাও দেখছে, সে তার হাউসহোল্ডে যারা আছে তাদের প্রেক্ষাপটটাও দেখছে। একটা নারী কিন্তু সব জায়গায় কিন্তু সম্পৃক্ত, তার হাজব্যান্ডকেও সে গাইড করছে, সহযোগিতা করছে। না হলে আপু এটা হচ্ছে একটা টিম ওয়ার্ক,
এই যে সহযোগিতার কথা বললেন, তার মানে পরিবারে হচ্ছে পুরুষের যে নারীর কাজটাকে পুরুষ করলে সেটা হচ্ছে সহযোগী, কিন্তু এটা এটা সে কাজ হিসেবে তো ভাবতে পারতো যেটাও তার তারও কাজ, সংসার তার, তারও কাজ।
সহযোগিতা। হ্যাঁ, সেটা ভাবতে পারতো। হ্যাঁ, এখন হয়তো বা ভাবছে, মানে এখন অনেক কিছু আমি দেখছি অনেক পরিবারে চেঞ্জ হয়েছে, এসেছে, হাজব্যান্ডরা অনেক সহযোগিতা করছে নারীকে, এটা খুবই একটা পজিটিভ সাইন।
হ্যাঁ, অবশ্যই অনেক পরিবর্তন এসেছে। হুম, একদম।
হুম।
তো স্নিগ্ধা রেজওয়ানা, আমরা জানতে চাই যে আসলে কতটা এগিয়েছে, কতটা পরিবর্তন এসেছে।
না, আমি আমি একটু বিনয়ের সাথে একটা জিনিস একটু বলতেই চাই যে আমরা যে ভাবছি যেভাবে, মানে যেভাবে বলা হচ্ছে যে মেয়েরা ঘরের বাইরের সকল কিছু, I feel being as a মানে আমার আমার কাছে এটা খুব problematic because you put lots of pressure on it. মানে আমরা আবার একটা ওই যে দশভুজা নারী, দশ হাত, সব কিছু আমি সামলাবো, এই যে সব কিছু আমি সামলাবো, এটা না সোসাইটির একটা এক্সপেকটেশন, এবং এই সব কিছু আমি সামলানোর প্রজেক্টটা আমাদের ভীষণভাবে সমস্যাজনক। এইটা উপস্থাপন করাটা খুব জরুরি। What I am trying to tell যে ফ্যামিলিতে যখন আপনার একটা কম্পেনিয়নশিপ, হ্যাঁ, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি ঈদের কথা বলছেন, দেখেন আমাদের লাকিলি আমাদের দুটো ঈদ থাকে। আমি আমার নিজের পরিবারে একটা ঈদ আমি আমার শ্বশুরবাড়িতে করছি, আরেকটা ঈদ আমি আমার বাবার বাড়িতে করছি। আমি এটা সমঝোতায় করেছি, এবং এটা কিন্তু আমি করতাম না, এটা কিন্তু আমি করতাম না।
এটা কি সমঝোতাই করছেন নাকি? ও
আমি যখন, আমার মনে আছে যে আমি প্রথম দিকে কিন্তু এরকমও দেখা গেছে যে দুটো ঈদই করেছি, কিন্তু আস্তে আস্তে এই যে ভয়েস রেজ করা, নিজের সম্পর্কে বলা, because আমার বাবা মা, তার বাবা মা, প্রত্যেককে নিয়েই তো একটা পরিবারের একটা
রাইট, মানে সবারই তো আসলে বাবা মা আছে এবং সবাই যার যার বাবা মা তো চাইবে যে তার সন্তানটা একটা বিশেষ সময়ে তার কাছে আসুক,
উদ্বুদ্ধতা, তার সন্তানটা আসুক, হ্যাঁ হ্যাঁ সেটাই। এবং আমাদের লাকিলি যে আমাদের দুটো দুটো সুযোগ আছে না, আপনি যে কোনো দুটো এদের একটা ঈদ আপনি সেখানে করতে পারেন। তবে একটা কথা আমি বলতে চাই কি, যে আমাদের ফ্যামিলি ফরমেশনগুলো ডিফারেন্ট শেপ পাওয়াটা পেতে যাচ্ছে কিন্তু, এবং পাচ্ছে, পরিবর্তন হচ্ছে।
অর্থাৎ পরিবর্তন হচ্ছে। হচ্ছে।
এবং ফ্যামিলি বলতে
হ্যাঁ, পরিবর্তন নিয়ে আরো কথা হবে, একটা বিরতি নিয়ে ফিরছি।
আচ্ছা।
অন্যপক্ষে নিচ্ছে একটি বিরতির সঙ্গেই থাকুন। আবারও স্বাগত অন্যপক্ষে। আজ আলোচনার বিষয় উৎসবের দিনগুলো কিভাবে কাটে নারীদের। আর আমার সাথে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা এবং এক্সট্রা মাইল এজ কেয়ারের ফাউন্ডার তাসলিমা সুলতানা। আপনাদের আবারও স্বাগত অন্যপক্ষে। আমরা কথা বলছিলাম সমাজ পরিবর্তনের বিষয়ে, যে আসলে একসময় নারীরা, আমরা ওই সময়টা ভাবতামই যে আমার নানি বা দাদি মা যাদেরকে দেখে এসেছি যে তারা উৎসবের দিনগুলোতে আরো বাড়তি কাজ নিয়ে বসে, মানে এটা ধরেই নে যে এটা আমার কাজ। আর পুরুষরা যথারীতি এই উৎসবের দিনগুলো যখন ছুটির দিন, মানে তারা হচ্ছে যে একটা সময় তারা ছুটিতে বের হয়, অর্থাৎ দুপুরের পর টাইম যেটা যদি কোরবানি ঈদ হয়ে থাকে সকালটা একটু কাজের প্রেশার থাকে, পরবর্তী তারা তাদের কাজে বের হয়। কিন্তু নারীরা কিন্তু দেখা যায় যে আবার সেই বিকেলে তাদের আত্মীয় স্বজন বাসায় আসবে, তাদেরকে আপ্যায়ন করবে, অর্থাৎ তাদের আসলে কোনো অবসর নেই। কিন্তু এই যে পরিবর্তন, তাহলে এই যে আমরা বলছি যে আমাদের মানে হাজবেন্ড তার ওয়াইফকে সহযোগিতা করছে, কিন্তু আসলে এই যে সহযোগিতা আসলে পার্টনারশিপ হলেই কি ওনারশিপ হয়ে যায়?
আচ্ছা, না, সাথে আমি যেটা বলতে চাচ্ছি, দেখুন এই যে পুরো প্রক্রিয়াটা, এখানে একটা বিষয় কিন্তু খুব জরুরি। আপনি শহরের আর গ্রামের এই চিত্রগুলো কিন্তু সেম না, এটা আলাদা আলাদা একটা চিত্র। আর পার্টনারশিপ হলে যে ওনারশিপের ব্যাপারটা, আমাদের কিন্তু এটা খুব বেশি একটা ধারণা হয়ে যায় যে বিয়ে নামক যে পরিবার, বিয়ের থ্রুতে যে পরিবারগুলো হয়, যে বাড়ির বউ মানেই হচ্ছে, আপনি দেখেন না কেন বাড়ির বউ তার দায়িত্বগুলোকে যদি আপনি ছক করেন তাহলেই দেখবেন আপনি এখানে একটা ভিন্ন ভিন্ন ছক আছে। বা ওই বাড়ির বউর জন্য যেভাবে আইডেন্টিফাইড কাজ আছে, বাড়ির বরের জন্য আইডেন্টিফাই কাজ কখনো থাকে না। তো এই যে এই ক্ষেত্রে হয় কি, পার্টনারশিপের তাকে ওনারশিপের একটা, আমি অর্থাৎ আমি যেভাবে একজন নারী যখন তার পরিবারে যায়, তার এক্সপেকটেশন যে নারী যেভাবে তার শ্বশুর বাড়ি, নিজের বাড়ি সব তাকে আপন করে নিতে হবে। আমি কিন্তু তখন বলেছি এটা খুব প্রবলেমেটিক কথা, কারণ এটাই কিন্তু ওনারশিপের সেন্স তৈরি করে। কিন্তু সিমিলার ওনারশিপ একজন পুরুষের তৈরি হয় না। পুরুষ কিন্তু সে ভাবছে কি ভীষণ ভীষণভাবে সীমিত পুরুষ আছে যে ভাবে যে আমার শ্বশুর বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির যে এটা আমার পরিবার। এই যে আমরা পরিবারের ধারণাটাই যে আমার পরিবারেই তো আমি ভাগ করতে পারছি না, মেয়ের শ্বশুর বাড়ি, মেয়ের নিজের বাড়ি না, মেয়ের বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি থেকে এটা আসছে, তুমি কি বাপের বাড়ি যাচ্ছ? কয়জন পুরুষ বলে আমি আজকে শ্বশুর বাড়ি যাচ্ছি? এই যে বক্তব্যগুলো, এটা কিন্তু রিফ্লেকশন করে, এটা কিন্তু চাপিয়ে দেয়। তো ওনারশিপের ব্যাপারটা যেটা হয়, পার্টনারশিপকে আমরা ওনারশিপে এই জন্য পরিবর্তন করি because we think that যে যে নারী থাকে সে সে ওন করা শেখে, কিন্তু যে পুরুষ থাকে সে এখনও ওন করা শেখে নাই। সেটা পরিবারও শেখে নাই, তার নিজের পরিবারের ক্ষেত্রেও শেখে নাই। কারণ পুরুষ কখনো বলে না আমার ঘর, আমার ঘরে যাব। আপনি দেখবেন নারী সবসময় বলে আমার ঘর, আমার একটা সংসার আছে। কোনো পুরুষকে বলতে শুনেছেন আমার একটা সংসার আছে? অর্থাৎ সংসার কিন্তু নারী পুরুষ দুজনের। কিন্তু আমি rarely I have ever heard যে কোনো পুরুষ বলেছে আমার এক আমার সংসার আছে, আমার সংসার আছে, আমি সংসারে সময় দিচ্ছি। কেউ বলে না। শুক্রবার দিনের কথা বলছেন, ঈদ তো দূরের কথা, শুক্রবার দিন আমি প্রচুর নারীকে পেয়েছি, সে শুক্রবার দিন বলবে যে আমি অনেক শুক্রবার দিন ব্যস্ত থাকি। তার মানে কি, আপনার যে পুরুষ বাসায় থাকলেই, এবং কোভিডের সময় আপনি মনে করে দেখবেন নারীর উপরে কিন্তু লোডটা আরও বেড়ে যায়। তো এই প্রক্রিয়াটা একটা চলমান প্রক্রিয়া, সেটি ঈদকেও এফেক্ট করে, সেটি আমাদের চিন্তাতে যতক্ষণ না পরিবর্তন আসবে পার্টনারশিপ ওনারশিপে চলে যাবে।
একদম একদম স্নিগ্ধা রেজওয়ানা, একদম। তাসলিমা সুলতানা, আপনার কাছে জানতে চাই যে আপনি তো নিজে একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, তো আপনার পরিবার আসলে কি কিভাবে এটা মেনটেন করেন?
জি আপু, আসলে আপা যে বললেন, হ্যাঁ, বিষয়গুলো আসলে এরকমই। হ্যাঁ, তো দেখা গেছে কি ওই যে সহযোগিতা বা পার্টনারশিপ, হ্যাঁ, ওইভাবে করে আমি হয়তো আমার পরিবারকে সময় দিচ্ছি, আমার বাবা মাকে আমার লুক আফটার করতে হয়, সেটা দেখতে হচ্ছে, এবং আমার প্রতিষ্ঠানও কিন্তু আমার একটা পরিবার, সেখানে আমার ফিফটি কেয়ার গিভার কাজ করছে, ওদের পরিবারকে আমার দেখতে হয়, ওদের সুখ দুঃখগুলো আমাদের সাথে আমার ভাগাভাগি করে নিতে হয়। কারো ছুটি লাগবে, কারো ছুটি লাগবে না, কাউকে বলি যে তুমি ওর কাজটা একটু করে দাও, ওর তো দুইটা মেয়ে আছে, ওর তো পরিবারে হাজব্যান্ড আছে। তো ওরা দেখা যাচ্ছে ওরা আবার ওদের মধ্যে জিনিসগুলোকে স্যাক্রিফাইস করে নিচ্ছে। হ্যাঁ, আবার বয়স্ক মানুষ একা ঈদ করবেন, আমি দীর্ঘদিন ওই আন্টিকে সেবা দিচ্ছি, তো দেখা যাচ্ছে যে ওরা আবার ওই আন্টিদের কারণে তার পরিবারের যে ঈদটা সেটা স্যাক্রিফাইস করছে। মানে পুরো বিষয়টাই আপু বলতে গেলে একটা উৎসর্গ। যেমন আমি এর জন্য স্যাক্রিফাইস করছি, আমি এর জন্য, যেমন আমি অনেক সময় স্টেশন লিভ করি না ঢাকা থেকে, আমি আমার দেশে যাই না, এবারও আমি যাইনি, কারণ দেখা যাচ্ছে আমার যেই ফিফটি সার্ভিস রান করছে সেখানে আমি যদি ঢাকা থেকে আমার শ্বশুরবাড়িতে বা আমার বাবার বাড়িতে আমি যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার সার্ভিসে যদি কোনো নারী বা কোনো সার্ভিসে যদি কোনো সমস্যা তৈরি হয়, তখন আমাকে এই জিনিসটা তাৎক্ষণিক ট্যাকেল দিতে হচ্ছে বা তাৎক্ষণিক আমাকে রিপ্লেসমেন্ট দিতে হচ্ছে, তাৎক্ষণিক ওই সাপোর্টটা আমার দিতে হচ্ছে। কারণ আমরা তো আসলে এল্ডারলিদের নিয়ে কাজ করি, যারা একেবারেই মানে সাপোর্ট ছাড়া চলতে পারে না। তখন দেখা যাচ্ছে যে আমাকে একেবারে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে কাজগুলো করতে হচ্ছে। তো দেখা যাচ্ছে যে আমি এই স্যাক্রিফাইসটুকু অনেক সময় করি যে আমি হয়তো বা ঢাকার বাইরে যাওয়ার ক্ষেত্রে আমি আমার টিমে যে আছে দায়িত্বপ্রাপ্ত তাকে বুঝিয়ে দিয়ে তাকে বলে, এবং আমি যতক্ষণ কাজ করি, ঈদ করি, উৎসব করি, কারোর সাথে গল্প করি, আমার কিন্তু টোয়েন্টি ফোর সেভেন আমার ফোন আমার পাশেই থাকে, যাতে আমার কেয়ার গিভার কোনো সমস্যায় পড়লে আমি সাথে সাথে জিনিসটা সলভ করতে পারি। বিষয়টা আসলেই আপু এরকম।
তো এই যে নারীর এই আত্মত্যাগ, এটা আসলে পুরুষ মানে ঘরের পুরুষ কতটা সমর্থন করে?
আমি আমার হাজব্যান্ডের ক্ষেত্রে বলবো, আমি বলতে গেলে আপু আমি নাইনটি ফাইভ পার্সেন্ট সহযোগিতা আমি আমার হাজব্যান্ডের কাছে পেয়ে থাকি। কারণ আমি দীর্ঘদিন যেহেতু সেবার পেশায় আছি, আমার হাজব্যান্ড আসলে আমাকে দেখে দেখে অনেক কিছু ফিল করা শিখেছে। কারণ বিভিন্ন সেবায় সেও আমার সাথে গিয়েছে। যেমন ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার, উনি হয়তো বা একাই আছেন, ওনার পরিবার নেই, উনি হয়তো বা বিয়ে শাদী করেন নাই স্যার। তো দেখা গেছে যে আমার কেয়ার গিভারকে তখন আমি বলি যে তুমি এবার ছুটিটা নিও না, তোমাকে নেক্সট ঈদে ছুটি দিবে, কারণ স্যার একাই ঈদ করবেন। সেক্ষেত্রে স্যারকে একটু নামাজে নিয়ে যাওয়া নিয়ে আসা, সেক্ষেত্রে স্যার একা পারবেন না। তো দেখা যাচ্ছে যে এই যে তাকে মোটিভেশনটা দেওয়া করা, এক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডের সহযোগিতা বা সেই বিষয়গুলোতে আমাকে সহযোগিতা না করলে কাজটা আমার জন্য অতটা সহজ হতো না।
আসলে এটা বোঝাপড়ার ব্যাপারটা যত ভালো হবে তত সুন্দর কাটবে আর কি, একদম টিম ওয়ার্ক।
জি জি জি, এটা টিম ওয়ার্ক আর কি।
স্নিগ্ধা রেজওয়ানা, নারী তো রাষ্ট্রশাসিত, কিন্তু আমাদের এই সমাজ কিন্তু এখনো পুরুষ শাসিত। এটা আসলে পরিবারে কতটা প্রভাব ফেলছে?
না, নারী রাষ্ট্র বলেন আর ই বলেন, রাষ্ট্রপতি তো এখন আমরা পরিবর্তনই করতে পারিনি, নামের মধ্যেই তো আপনি রেখে দিয়েছেন যে পুরুষ দ্বারাই শাসিত হবে। আর আমাদের মন সবচেয়ে বড় ব্যাপার, সামাজিক মন। আমি যখন বলছিলাম, আমি শুনছিলাম কেয়ার, দেখেন আপনি যখন কেয়ারের কথা বলেন, আমাদের আমার মনে আছে ethics of care, Carol Gilligan একজন নারীবাদী আছেন, তো উনি সবসময় বলেছেন এই যে কেয়ারের কথা বললেই আমাদের মাথার মধ্যে শুধু নারী চলে আসে। আমাদের মনে হয় যে আপনি দেখবেন নার্সিং প্রফেশন, যে সেবামূলক প্রফেশনগুলো আছে সেখানে বারবার আপনি দেখবেন যে নারী চলে আসে। ঘর সংসারের কথা বলছেন, অর্থাৎ আপনি নারীকে প্রকৃতির সাথে কানেক্ট করা, নারী হচ্ছে নেচার, নারী হচ্ছে পিওর, শুদ্ধ। আমরা যখন শুনি আমাদের কবিতা, দেখবেন নারীর জন্য যে কবিতাগুলো আছে, এই সকল কিছু একটা মতাদর্শকে ইন্ডিকেট করে। এই সকল কিছু আমরা নারীরা মনে করি যে এটা মনে হয় শুধুমাত্র কবিতায়, কিন্তু আসলে আপনাকে যখন এই কবিতাগুলো বলা হয় বা আপনাকে যখন এই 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 বক্তব্যগুলো দেয়া হয়, এটা ইন্ডিকেট করে যে আপনার চিন্তার পরিসর কতদূর পর্যন্ত যেতে পারে, আপনার ক্রিয়া কি হবে। আপনি কখনো দেখবেন না পুরুষের ক্ষেত্রে যত্নশীল কথাটা ব্যবহার হয়, পুরুষের ক্ষেত্রে সেবা যত্ন বা লাভিং নেচার, এই এই বক্তব্যটাই আপনি পাবেন না। কিন্তু নারীর ক্ষেত্রে এই বক্তব্যটা পাবেন। প্রকৃতি, কখনো কোনো পুরুষকে বলবেন না পুরুষ প্রকৃতির মতো। পুরুষ কি প্রকৃতির অংশ না? নারী পুরুষ দুজনেই তো প্রকৃতির অংশ। আমি বলতে চাচ্ছি যে আপনি যে প্রশ্নটা করেছেন যে শাসিত, শাসিত হওয়ার মূল ব্যাপারটা হচ্ছে একটা সামাজিক মন। আমাদের মনটা যেভাবে তৈরি করা হয়েছে, আমরা প্রতিনিয়ত তৈরি করছি। এবং আমি যখন একটা নারীকে যখন প্রশ্ন খুব বাহবা দিচ্ছি যে তুমি তো অনেক কিছু করো, ঘর সামলাও, পর সামলাও, আপনার মনে আছে প্রথম আলোর একটা ইয়ে ছিল, নারী ঘর সামলায় নারী সব সামলায়, যে রাধে সে চুলো বাঁধে। এই যে বক্তব্যটা আমি নাও রাঁধতে জানতে পারি, রাধার জন্য কিন্তু রাঁধতেও হবে চুল বাঁধতে হবে, এরকম কোনো বক্তব্য নেই। তো আমাদের এই মেটাফোরগুলো, এই ন্যারেটিভসগুলো চেঞ্জ করা ভীষণভাবে জরুরি, তাহলে সমাজটা ডিফারেন্ট হবে।
আবার নারীর যেমন প্রশংসাও করা হচ্ছে, আবার কিন্তু পুরুষদের কিন্তু এমনও মনোভাব থাকে যে আমি কাজ করতে দিচ্ছি বলে তুমি করছো।
হ্যাঁ হ্যাঁ, মানে পারমিসেবল, আপনি মানে একটা অনুমতি দিচ্ছেন, এটা because of the sense of guardianship, sense of guardianship, because we, আপনি, আপনাকে একটা ছোট কথা বলে আমি শেষ করে দিব।
তো আসলে
দেখুন, আমি এবং আমি যার সাথে সংসার করি সে ভদ্রলোকও একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো আমরা যখন বাইরে যাই আমরা একটা এনওসি নিই, ঠিক আছে? তো এনওসিতে রেজিস্টার লিখেছেন, আমাকে লিখছেন লিখছেন যে অমুকের স্ত্রী। তো আমি কিন্তু এখানে চাকরি করি, তখন আমি রেজিস্ট্রারকে ফোন করলাম, আপনি তো আমার হাজব্যান্ডের এনওসিতে লেখেননি যে অমুকের হাজব্যান্ড। সো এই যে সেন্সটা, আপনার একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট থাকতে পারে, সেটা সকলের জন্য সমান, কিন্তু আপনার বিয়ে করা বলেন, মানে আমি একটা কাজ করতে যাব, আমার হাজব্যান্ড অ্যালাউ করছে কিনা, কোনো পুরুষকে কি আমরা জিজ্ঞেস করে হয় আপনার ওয়াইফ অ্যালাউ করে কিনা?
একদম না,
আপনার ওয়াইফ হ্যাঁ জিজ্ঞেস করা হয় আপনি যে মানে আপনি লেটে বাড়ি ফিরছেন, আপনার ওয়াইফ অ্যালাউ করে কিনা, এই কথাটা তাও ক্ষেত্রে বিশেষ হয়তো জিজ্ঞেস করতে পারে, আমি জানি না পিআর গ্রুপে করে কিনা। কিন্তু নারীর ক্ষেত্রে কিন্তু প্রসঙ্গ আসে, নারীর ক্ষেত্রে কিন্তু আপনি প্রশ্ন করেছেন, এই কিছুক্ষণ আগে ওনাকে প্রশ্ন করেছেন আপনার পরিবার কিভাবে মানে, তার মানে হচ্ছে ব্যাক ইন our mind, আমাদের মাথায় সবসময় থাকে, চলতে হয়।
মানে এটা মাথায় নিয়ে আমাদের চলতে হয়,
সো আপনি যখনই ভাববেন একজন নারী তার সফলতা, আপনি দেখবেন কোনো পুরুষকে দেখলে আপনি কখনো চিন্তা করেন না যে তার পরিবারের কিভাবে সামলাচ্ছে, কিন্তু আপনি নারী হলেই আপনার প্রশ্নের মধ্যেই চলে আসে যে সে তার পরিবারকে কেমনে সামলায়। কিন্তু পরিবারের ধারণা নারী পুরুষ মিলে হয়। আমি যেখানে আসতে চাচ্ছি যে পরিবারের ধারণা নারী পুরুষের কম্পিনিয়নশিপে হয়, সহযোগিতামূলক জায়গা হয়। পরিবার কখনো নারীর একার না।
একার না, একদমই। পরিবারটা আসলে উভয়ের। অনেক ধন্যবাদ আমাদের অন্যপক্ষে অনুষ্ঠানে আসার জন্য, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
উভয়ের। আপনাকে অনেক ধন্যবাদ, ডিবিসিকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এই ছিল আজকের অন্যপক্ষে। ডিবিসি নিউজের সাথেই থাকুন।